কোথায় থেকে আসছেন?
আমি তাললা বাজারের সামনে।
নামটা যদি বলতেন।
আমার নাম শুভ কুমার।
আচ্ছা, কয়টি বকনা কিনবেন আজকে?
না আসলে কয়টা বলতে আমি একটা উদ্দেশ্যে আছি, যদি আর কি আল্লাহ কি না
একটার উদ্দেশ্যে আছেন। আচ্ছা, খামারে আর বকনা আছে?
না আমার খামার ওইভাবে না, আমার জাস্ট গারস্থ মানুষ, সবাই দুটা পালি, তাই আমি চাকরি করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার আজকের এই ধাপের হাটে আপনাদেরকে নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা বাছুরগুলো আজকের এই হাটে উঠেছে, সেগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ঈদ কেমন কাটলো? যাক মাশাআল্লাহ। আজকে কয়টি কালেকশন?
ভাই আজকে গরু আনছে আঠারোটা।
আঠারোটা। তো শুরুতেই আপনার যে বকনাটি দেখতে পাচ্ছেন এটা তো না?
জি ভাই।
এইটা দর্শক আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা। আমরা এই বকনাটির একটু তথ্য জানবো। রাজু ভাই, এটা যাতে ফ্রিজিয়ান তো না?
জি, holstein Friesian ভাই, বাংলাদেশে হান্ড্রেড।
বাংলাদেশি হান্ড্রেড।
জি
আচ্ছা, তো এর শিংটাও কিন্তু ছোট দেখা যাচ্ছে, শিং উঠবে।
ভাই, বাচ্চার বয়স জি সিংহ বাচ্চা বয়স অল্প, সিংহ ছোট,
আচ্ছা আহ
বয়সের বয়স সাথে সাথে বা সিংহ অ্যাডজাস্ট হয়ে যাবে।
আচ্ছা, আনুমানিক বয়স কত এটা?
এটা বয়স এগারো মাস, দশ বারো
এগারো মাস। এটার দাম কত যাচ্ছে?
ভাই, সবা পঁয়ত্রিশ দাম,
বিক্রি কত?
পঁচিশ পার হওয়া লাগবে ভাই।
পঁচিশ পার হওয়া লাগবে। দর্শক, এটা কত হলে বিক্রি করবে উনি কিন্তু জানিয়েছেন। অসাধারণ একটি বকনা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাথার খুপড়িটা দেখুন, অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি জাত হলিস্টিন ফ্রিজিয়ানের একটি বকনা। এটা কিন্তু যখন মা হবে ভালো একটা পারফরমেন্স করবে, এর যা স্ট্রাকচার দেখা যাচ্ছে। নেক্সট যে ওনার বকনাটি রয়েছে, দুই নম্বর যে বকনাটি,
এটা ভালো ভাই। ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বাচ্চাটা অদাঁত, এটা বয়স বারো মাস।
অদাঁত না?
এই প্রথম হিট আসছিল, বীজ দেয়নি, এখন যার বারে যাবি এইবারে বীজ দিতে হবে।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা সবা চল্লিশ বড় ভাই,
বিক্রি কত?
তিরিশ পার হতে হবে।
আচ্ছা, এটা যখন মা হবে কি রকম দুধ দিতে পারে?
প্রথম অবস্থায় দুই লিটার আঠারো লিটার, সকালে বারো বিকালে ছয়।
আচ্ছা, আশা করা যাচ্ছে।
জি
দর্শক আমরা একটু তলা বাটটা দেখবো, আপনাদেরকে একটু দেখাবো। এর যে তলার সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, পেছনে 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 চার চারটা বাট দেখেন।
ভাই, এ পাশে এ পাশে দেখেন খালি চারটে বাট হবে, ফ্রিজিয়ান বাচ্চা তো, খালি চারটে বাট হবে ফ্রিজিয়ান বাচ্চা, আর সাইওয়াল মিক্স থাকলে তলা হবে।
তো আপনারা দেখলেন চারটে বাট, লেজটাও কিন্তু খাটো, এই যে দেখতে পাচ্ছেন লেজটাও কিন্তু খাটো। নেক্সট যে ওনার বকনাটি দেখতে পাচ্ছেন, এই যে কালো। তো রাজু ভাই, এটার বয়সটা কিরকম?
জি ভাই, এটা বয়স দশ বারো এগারো।
দশ এগারো।
এটার দাম কত
এটা চাওয়া পনেরো,
বিক্রি?
পাঁচ পার হতে হবে ভাই।
পাঁচ বারো হবে। দর্শক আপনাদেরকে আমি অলরেডি তিনটি বকনার দাম জানিয়েছি, এই ফাঁকে একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বকনাগুলো নিয়ে গিয়ে এদেরকে যদি একটু সুষম খাবার এবং কাঁচা ঘাস, ভিটামিন মিনারেলস গুলো সুন্দরভাবে দেন, এগুলো কিন্তু অতি তাড়াতাড়ি হিটে আসবে, আর হিটে আসলে এগুলোকে ইনসেমিনেশন করা যাবে। তো চার নম্বর আমরা বকনাটির দরদাম জানবো। রাজু ভাই, এটার দাম কত যাচ্ছে?
ভাই এটা চাওয়া দশ,
বিক্রি কত?
পঁচানব্বই পার হওয়া লাগবে ভাই।
আচ্ছা, তো আমরা চলে যাব এখন পাঁচ নম্বর বকনার কাছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে একটু বাইর করে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এগুলো গাঁথা করে রেখেছেন, তো একটু তারপরও চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো করে দেখার জন্য।
কাল লেগে গেল, কাল লেগে গেল।
এইটা রাজু ভাই, এটার দাম কত?
জি ভাই, এটা বিশ হাজার চাওয়া দাম ভাইয়া, দশ পার হতে হবে।
বিক্রি?
যেহেতু গরু দাম করে গরু বিক্রি করি না আমরা, সীমিত কিছু
দর্শক দর্শক আপনারা এর আগেও কিন্তু রাজু ভাইয়ের প্রতিবেদনগুলো দেখছেন, উনি কিন্তু অতি সীমিত দাম চেয়ে থাকেন, যেটা না হলেই নয় সেটি কিন্তু উনি বলে দেন।
ভাই।
নেক্সট
এই বাচ্চার দাম যদি অন্য কাস্টমার একশো পঁয়ত্রিশ দাম চাবি, তার দাম চা লাভ হবে না।
দর্শক, নেক্সট যে বকনাটি দেখতে পাচ্ছি, এই যে এটাও কিন্তু অসাধারণ একটি বকনা, এটাও একই দাম না?
এটা একই দাম ভাই, একই দামে। জি,
আচ্ছা, এটা জাতে কি ছিল?
এটা ফ্রিজিয়ান ভাই, কালার সব বেশি।
ফ্রিজিয়ান। আচ্ছা, সাদা যে বকনাটি আপনার কাছে দেখতে পাচ্ছি,
জি, এটা holstein Frisian, যাকে বলে হাইব্রিড।
হাইব্রিড।
জি,
আচ্ছা দর্শক আপনারা দেখুন একটু ভালো করে, এটা হাইব্রিড উনি বলতেছেন, holstein Frisian. তো অসাধারণ একটি বকনা, চারটে পাট আপনারা দেখুন, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে যে চারটে পাট রাজু ভাই কিন্তু সুন্দরভাবে দেখাচ্ছেন বকনাটি। তো বকনাটির কিন্তু কোনো ঘাড় নাই, কোনো প্রকার চুর নাই, গলা কম্বল নাই, holstein Frisian, ভালো একটি মানের একটি বকনা। রাজু ভাই, এটা যখন মা হবে এই পাশে এদিকে
মা হলে আর রেটে পাঁচ লাখ টাকা রেট আসবে, পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ টাকার মতন রেট আসবে না? দুধ কিরকম হতে পারে এটা?
দুধ তা পঁচিশ প্রথম অবস্থায়, প্রথম অবস্থা পঁচিশ হবে।
প্রথম অবস্থায় পঁচিশ। আচ্ছা, কিছু কম বেশি হতে পারে খাবারের ওপর, অর্থাৎ ম্যানেজমেন্ট।
সেটা খাওয়ার উপর ভাই, খাওয়ার উপর, দোয়ার উপর, পরিচর্যার উপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত পার্সেন্ট ছিল? এটা
ভাই। এটা হান্ড্রেড,
হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা।
এটা এসিআই বীজের বাচ্চা হান্ড্রেড
আচ্ছা, এটার দাম কত?
ভাই। এটার দাম চাওয়া যাবে না।
চাওয়া যাবে না, না
জি না, এই বাচ্চার দাম দাম বেশি, আমাদের কেনা বেশি, দাম চাওয়া যাবে না এই বাচ্চার। যদি কোনো কাস্টমার এরকম বাচ্চা নিতে চায় আসতে হবে তাকে।
আসতে হবে, এসে ক্রয় করতে হবে।
জি, আশা কিনতে হবে।
প্রত্যেক হাটেই তো এরকম কালেকশন ভালো ভালো থাকে না।
থাকে থাকে। আমরা এই গরু কখনো খারাপ গরু কিনি না, ভালো গরু ছাড়া।
আচ্ছা
এখন যার যেটা পছন্দ হয়।
দর্শক, আমরা আসলে এই বকনাটির দরদাম আপনাদেরকে জানাতে পারলাম না, উনি বলতেছেন না, কারণ আশেপাশে অনেক ক্রেতা রয়েছেন। আর এটা আনকমন একটি বকনা, এটা উনি আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
এখানে একটা বাচ্চা আছে,
এই যে একটা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন
মায়ের পঁয়ত্রিশ লিটার মায়ের দুধ। আগে আগে তলা বাট দেখান,
দর্শক, তলা বাটটা দেখুন,
আগে তলা বাটটা দেখান।
তলা বার দেখেন। আর মায়ের দুধ পঁয়ত্রিশ লিটার, মায়ের দুধ,
এর মায়ের দুধ পঁয়ত্রিশ লিটার না?
আর মায়ের দুধ পঁয়ত্রিশ লিটার বাচ্চা।
আচ্ছা, এটার আনুমানিক বয়স কত? এটা
দশ পার আছে ভাই, দুটো বাচ্চা দশ পার আছে।
দাম কত চাচ্ছেন এটা?
এটা এটা চাবো না ভাই, এই দুটো বাচ্চার দাম চাবো না, না চাবো না।
এই দুটো বাচ্চার দাম আপনি চাবেন না? না দর্শক, এই দুইটি বকনারই উনি দরদাম চাইলেন না, এগুলো আলোচনা সাপেক্ষে উনি বিক্রি করবেন। যদিও এই দুইটি বকনা ওনার থেকে যায় তাহলে কিন্তু ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন, ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার থেকে ফোনে কথা বলে ক্রয় করতে পারবেন। এরকম কিন্তু আনকমন ওনার প্রায় হাটেই কিন্তু থেকে থাকে। নেক্সট যে বকনা আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাতে ফ্রিজিয়ান কালো।
ফ্রিজিয়ান বাচ্চা ভাই, জি একদম কালো। পাঁচ,
দর্শক, আপনারা যে বকনাটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে কালো,
জি পাঁচ হাজার চাবো ভাই,
বিক্রি করে।
পঁচানব্বই পার হতে হবে।
আচ্ছা,
কালো হলেও কিন্তু সাদার বাপ
এটাও তো কালো হলেও কিন্তু holstein Friesian.
ফ্রিজিয়ান হান্ড্রেডের বাচ্চা হান্ড্রেড।
আচ্ছা দর্শক, কালো হলেই যে তার পার্সেন্ট নেই এটা হলো ভুল, সাদা কালো মিশ্রিতই হলো holstein Friesian. কিছু বকনার কালো আসে, তো এটাও কিন্তু holstein Friesian.
আজ একটা মুন্ডি, একটা মুন্ডি বাচ্চা আছে, জি একটা মুন্ডি,
এটা এটা মুন্ডি। দর্শক, এটা হলো মুন্ডি।
মুন্ডি।
এটার আনুমানিক বয়স কত?
এটা বয়স নয় এক্সেস ভাই, দশ চলতেছে।
আচ্ছা, এটার দাম কত
এটা পঁচিশ হাজার চাওয়া দাম, দশ পার হতে হবে।
বিক্রি? দর্শক, উনি একটি মুন্ডি বাচ্চা আজকে এনেছিলেন এই ধাপের হাটে। এটা উনি কত হলে বিক্রি করবেন উনি কিন্তু জানিয়েছেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে বকনাটি, একজন ক্রেতা ভাই এসে বকনাটি দেখতেছেন। আমরা এই বকনাটি একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এখানে যে চাচা রয়েছে তার সাথে একটু আমরা কথা বলি, দেখি এই বকনাটির দরদাম কত চায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বকনাটি কি জাত?
হাইব্রিড,
হাইব্রিড। এটা বয়স কত?
বয়স ছয় মাস,
ছয় মাস। সব খাবার খায় তো না? বকনাটির দাম কত যাচ্ছে?
দাম সব বিদেশ, বিক্রি পঁচাত্তর,
বিক্রি কত? আচ্ছা, আজকে দরদাম হচ্ছে
দাম করছে পঁয়ষট্টি সাড়ে দাম করছে।
পঁয়ষট্টি ষাটটি। দর্শক, এটি কত হলে বিক্রি করবে এবং কিন্তু জানিয়েছেন। এক ক্রেতা ভাইকে আমরা পেয়েছি, ওনার সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যালো আসসালাম ভাই। হ্যাঁ স্যার ভালো আছি।
কোথায় থেকে আছেন?
আমি তারলা বাজারের সামনে।
নামটা যদি বলতেন।
আমার নাম শুভ কুমার।
আচ্ছা, কয়টি বকনা কিনবেন আজকে?
না আসলে কয়টা বলতে আমি একটা উদ্দেশ্যে আছি, যদি আর কি আল্লাহ কি না
একটার উদ্দেশ্যে আছেন। আচ্ছা, খামারে আর বকনা আছে?
না আমার খামার ওইভাবে না, আমার জাস্ট গারস্থ মানুষ, সবাই দুটা বালি, তাই আমি চাকরি করি।
আচ্ছা, আহ কয়টি বকনা দেখছেন এ পর্যন্ত?
আমি দেখলাম অনেক, মানে দেখলাম কিন্তু হলো যে সেভাবে দাম দর এখন করিনি। হাটটা শুরু তো কেবল, একটু ঘুরে ফিরে দেখছি পছন্দ হয় নাকি তাই।
আচ্ছা, এটা পছন্দ হয়েছে?
খুব সুন্দর বাছুরটা, তবে এখনো দামটা শুনিনি, জানিনি কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে ক্রয় করেন।
ঠিক আছে, ধন্যবাদ।
শুভকামনা রইল।
দর্শক, উনি বকনা কিনবেন, উনি এসেছেন, এই বকনাটি উনি দেখতেছেন। ওনার যদি দরদামে সেটেল হয় তাহলে কিন্তু উনি বকনাটি কিনবেন। তো যারা এই ধাপের হাটে আসবেন, এসে এরকম সুন্দর সুন্দর যে বকনাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। তো এই হাট বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই ধাপের হাটটি বসে থাকে। স্ক্রিনে যে বকনা দেখতে পাচ্ছেন এই বকনাগুলো একটু আপনাদেরকে আপডেট দেবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বকনা এটা কি বকনা? এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান, একটা ফিজিয়াম।
ফ্রিজিয়ান না? বয়স কত এটা?
এ কতই বয়স হবে? ছয় সাত মাস।
আচ্ছা, দাম কত?
দাম চাচ্ছে একশো বিশ,
একশো বিশ। বিক্রি কত?
বিক্রি একশো পাঁচ হলে একশো বিক্রি হবে।
একশো হলেও বিক্রি হবে না?
হ্যাঁ
ছোট হলেও দামটা একটু বেশি, মানে ভালো।
হ্যাঁ, মানে ভালো, যাতে ভালো।
আচ্ছা, ওইটা তো আপনার না?
হ্যাঁ, ওটা ভালো।
ওইটা রেড ফ্রিজিয়ান। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওইটা রেড ফ্রিজিয়ান, এটাও কিন্তু যাতে খুবই ভালো। ভাই এটার দাম কত চাচ্ছেন?
ওটা একশো দশ চাচ্ছে, বিক্রি নব্বই বিক্রি হবে।
বিক্রি কত? নব্বই হলে বিক্রি হবে না? ঠিক আছে, ভালো থাকবেন।
আল্লাহ।
দর্শক, একটা রেড ফ্রিজিয়ান ছিল, এটাও কিন্তু খুবই যাতে ভালো, এটাও মানে খুবই ভালো। এ পাশটাতে দেখুন আর একটি সাদা বকনা, এটাও কিন্তু হলস্টিন ফ্রিজিয়ানের বকনা, অসাধারণ একটি বকনা। আমরা এই বকনাটি একটু দরদাম জানি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা জাতে কি?
holstein Friesian ভাই,
holstein Friesian. এটা বয়স ছয় সাত মাস।
ছয় সাত মাস ভাই, সাড়ে তিরিশ হাজার ভাই, একশো তিরিশ।
দাম কত? কত? তিরিশ। দামটা সব বেশি হয়ে গেল না?
বাছুরের জাতি ভাই, অরিজিনাল জাত, দাম
আচ্ছা, বিক্রি কত এটা?
পঁচানব্বই হলে বিক্রি হয় ভাই।
আচ্ছা, আজকে বাজারের কি অবস্থা?
বাজার খুব একটা ভালো না, খারাপও না, আছে মোটামুটি, হ্যাঁ মিডিয়াম আছে।
মিডিয়াম পর্যায়ে আছে না? ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
প্রিয় বন্ধুরা, আজকের এই ধাপের হাটে যে চমৎকার চমৎকার বকনাগুলো উঠেছিল সেগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।